সয়াবিন তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করছি। আর আজ দুপুরে রান্না করছি ব্রয়লার মুরগির ঝাল ঝাল কালা ভুনা, একটু একটু ঝোল থাকবে, খুবই মজা লাগে খেতে। সঙ্গে যে গরম মশলাগুলো অ্যাড করতে হয় সেগুলো দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল কালা ভুনা বুঝতে হবে, এটা কি ভাজা ভাজা করে কালচে কালার করতে হবে, তাহলে কালারটা যেমন আসবে একটা বারবিকিউ ভাব আসবে। আদা রসুন জিরা পেস্ট, সঙ্গে একটুখানি পানি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, মাংসগুলো দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিব, মশলার সঙ্গে কষিয়ে নিব, পোড়া পোড়া একটা ভাব আসবে। এ পর্যায়ে একটু অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আবারও কষিয়ে কষিয়ে রান্না করছি, পোড়া পোড়া ভাবটা যেন চলে আসে। এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। কষানো কমপ্লিট। এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। ওকে, ঢাকা দিলেই হয়ে যাবে মজার স্বাদের চিকেন রেসিপি। খুবই মজার, খুব সহজে ঝটপট বানিয়ে নেবেন। Thanks for watching.